আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদেরকে বরাবরই একটা কথা বলে আসি, সেটা হচ্ছে আমি ভিডিওতে যেটা আপনাদেরকে বলি ঠিক সেটাই কিন্তু করার চেষ্টা করি। তো তার আসলে বাস্তব একটা উদাহরণ বা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা গরু কিনতে গেছি। তো এই গরুটা কিন্তু আমরা কিনছি। এই গরুটা নিয়ে আমি বিস্তারিত অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। আপনারা শুধু আইডিয়া করবেন যে দাম কত হতে পারে। ইনশাল্লাহ এই বিষয়ে আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে কাজটা একটু দ্রুত করার জন্য, এখন যেহেতু দেশ স্বাভাবিক, এখন আমার ব্যবসাটা আমাকে যেভাবেই হোক আবার সচল করতে হবে। ইনশাল্লাহ সচল ছিল, তবে এখন ব্যবসা পরিধি আরও বাড়ানোর একটা চেষ্টা করছি। তো আসলে কাজের যে বর্তমান জনবল এখানে আসলে বেশি আজকে নেওয়া হয়েছে। মোটামুটি এখানে কাজ করতেছে টোটাল 6 জনের মতো। তো আসলে আমি চাচ্ছি যে কাজটা খুব দ্রুত হোক। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে টোটালি দেখানোর চেষ্টা করব এই শেডটাতে আমার কত টাকা খরচ পড়ছে, আমার ওয়ালের উচ্চতা কতটুকু বা ঢালাই কতটুকু দিব, টোটাল যে বিষয়গুলো আছে সবগুলো বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আসলে প্রসেসগুলো আপনাদেরকে দেখাই দেই যে কাজটা যে করতেছি আসলে কিভাবে করতেছি। এবং একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আমি কিন্তু সবসময় চেষ্টা করি কম খরচে কিভাবে শেড তৈরি করা যায় বা কম খরচে কিভাবে খামার শেডটা পরিচালনা করা যায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা এরকম করবেন কিনা জানি না, তবে এগুলা হচ্ছে আমার একবারে ব্যক্তিগত একটা বুদ্ধি বলতে পারেন বা প্ল্যান বলতে পারেন। সেখানে আমি পানি দিচ্ছি, আমাদের মোটরের পানিটা এখানে আসতেছে। প্লাস এখানে যে একটা লোহার একটা দণ্ড দেখতে পাচ্ছেন, ওটাকে আমরা শাবল বলে থাকি, আসলে এর শুদ্ধ নামটা আমার জানা নেই। তো ওইটা দিয়ে আসলে গর্ত করা হচ্ছে যাতে সেখানে পানি খেতে পারে এবং জায়গাটা পুরোপুরি শক্ত হতে পারে। যেহেতু বালু দিয়ে জায়গাটা আমাদের ভরাট করা আছে, সুতরাং সেখানে ওইরকম গর্ত করে দেওয়ার কারণ হচ্ছে পানিটা যাতে প্রতিটা জায়গায় যেতে পারে এবং জায়গাটা কোথাও যেন নরম না থাকে আর কি। তো এখানে আসলে যে এখানে এটাকে বলা হয় সম্ভবত পাট্টা বলা হয়, মিস্ত্রিরা এটাকে পাট্টা বলে। তো আসলে এটা অনেক লেভেল করার জন্য অনেক সময় ব্যবহার করা হয়, যে আমরা ঢালুটা করে নিচ্ছি। তো যাই হোক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যেটা হচ্ছে কেমিক্যাল, ঠিক আছে। এইটা কেমিক্যাল মূলত যেখানে মিশ্রণ করা হয় সেটা হচ্ছে খোয়া, বালু এবং যে আমরা মোট কথা যে আমরা মশলাটা রেডি করি আর কি, সেখানে দিতে হয়। এবং মিস্ত্রির পরামর্শে প্রতি 4 বস্তায় আমরা এক লিটার করে কেমিক্যাল ব্যবহার করছি। এটা আসলে মিস্ত্রি আমাদেরকে পরামর্শ দিছে। তো যাই হোক দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মিক্সারটা করা হচ্ছে। তো মিক্সারের অনুপাতটা যদি আমি আপনাদেরকে বলি তাহলে আপনারা ক্লিয়ার হবেন। সেটা হচ্ছে যে এখানে আমরা টোটাল যে ঢালাইটা করছি, এখানে আমরা মোট সিমেন্টের বস্তা ব্যবহার করছি ১৩টা এবং এখানে আমরা ৩০ বস্তা যে সিমেন্টের বস্তাগুলো আছে সেটা দিয়ে ৩০ বস্তা খোয়া। তার মানে যদি প্রতি বস্তায় ২ সিফটি করে আপনার খোয়া থাকে তাহলে খোয়া হচ্ছে আপনার টোটাল ৬০, আপনার ৬০ সিফটি খোয়া হচ্ছে এবং বস্তা যে আমরা বালু ব্যবহার করছি সেটা হচ্ছে ৩৫ বস্তা। তো যাই হোক, এখন আমরা কেমিক্যাল দিচ্ছি। এর মাঝে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ওইখানে কিছুটা কাজ বাধা ছিল, আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন। তো এখন যেটা করা হচ্ছে কেমিক্যালটা দেওয়া হচ্ছে। দর্শক, আমি পুরোটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি, একটা কাজও আমি এখান থেকে স্কিপ করি নেই যাতে আপনাদের বোঝার সমস্যা না হয়। এই সুবিধার্থে আমি চেষ্টা করছি যে প্রতিটা জিনিস আপনাদের সাথে সরাসরি শেয়ার করার জন্য। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো দেখুন দর্শক, এখানে মূলত এই যে আমি আপনাদেরকে যে বললাম যে এখানে আমরা কেমিক্যালটা দিচ্ছি, এই কেমিক্যালটা দেওয়ার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে যে এখানে আমরা ঢালাইটা করব, ঢালাইটা মজবুত হবে। প্লাস যে অনেক সময় খামার ঘর যে ধোয়ানোর পরে যে একটা পানি লেগে থাকে বা স্যাঁতস্যাঁতে যে একটা অবস্থা থাকার প্রবণতা থাকে, এই যদি আপনারা এই কেমিক্যালটা ইউজ করেন, এটা যে কোনো কেমিক্যাল হতে পারে, তাহলে ওই স্যাঁতসেঁতে যে অবস্থাটা সেটা কিন্তু থাকার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো তার মানে, এবং দর্শক এটার দামও খুব বেশি না, মাত্র ১৫০ টাকা লিটার। তো আসলে আকাশের বৃষ্টিতেই কিন্তু মোটামুটি ঢালাই যে পানিটা দরকার এটা হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম আমরা। তো মিস্ত্রি বলল যে ঢালাই যত বেশি পাতলা হবে ঢালাই নাকি তত বেশি ভালো হবে। তো যাই হোক দর্শক, এখানে আমরা মূলত যে পাইপটা বসাচ্ছি এটা হচ্ছে পানি নির্গমনের জন্য। মোট কথা পানি, প্রসাব যেটাই হোক না কেন, যে পয় নিষ্কাশনের জন্য কিন্তু এটা আমরা ব্যবহার করতেছি। তো যাই হোক, এখন আমরা ঢালাই দিয়ে দিলাম এখানে, তো দেখতে পাচ্ছেন দর্শক। তো ঢালাইটা দেওয়ার যেটা মেইন যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা প্রতিটা জায়গায় খুব ভালোভাবে ঢালাইটা করে নিব এবং আমি ওই দিকের যে আমার শেডটা আছে ঠিক ওই লেভেলে কিন্তু এই দিক দিয়ে শেডটা আমি বা ঢালাইটা কিন্তু আমি টেনে নিয়ে আসতেছি, যাতে আমরা যখন এখানে কিন্তু আমরা কাটবো, যে দেখতে পাচ্ছেন পাইপটার কাছে কিন্তু এখানে আমরা মোটামুটি ৩৬ ইঞ্চি বা ৩৫ ইঞ্চি কিন্তু কাটবো, যাতে ওই দিক দিয়ে আমরা যাওয়া আসা করতে পারি। কারণ দুই শেডের জন্য দুই দরজা দিয়ে যাওয়া আসাটা অনেকটা কিন্তু আসলে কীরকম একটা ব্যাপার হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, বিশেষ করে গরুকে খাওয়ানোর জন্য। এজন্য দর্শক আমরা ওইটা কাটবো, ওইদিকে একটা নতুন করে দরজা বের করব ভিতরে। তো আসলে ঢালাইটা ঢালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আসলে আমি কিন্তু নিজে থেকেই দাঁড়িয়ে থেকেই কাজটা করে নিচ্ছি এবং আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করবো আপনারা নিজে দাঁড়িয়ে থেকেই কাজগুলো করবেন।
এবং ঢালাই সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে কতটুকু ঢালাই করার লাগবে, কীরকম। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু এভারেজ ২.৫ ইঞ্চি কিন্তু ঢালাইটা দিয়েছি। আমি আপনাদেরকে ফিতাতে দেখানোর চেষ্টা করলাম এবং একটা পর্যায়ে এসে দর্শক আমাদের কিন্তু পুরোপুরি ঢালাইয়ের কাজ শেষ হয়ে গেছে। তো আপনারা আমাকে বলতে পারেন যে ঢালু আসলে কতটুকু নিলাম। তো শুরুর দিকে যে প্রথম যে অংশটা আছে বা যেখানে আমরা চারিটা রাখবো, ঠিক আমার হাতের ডান পাশে, আপনাদের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন ওই দিক থেকে কিন্তু চারিটা আমাদের টানবো। তো ওইখান থেকে আসলে ৩ ইঞ্চির কাছাকাছি আছে। পরে আস্তে আস্তে যখন এইদিকে আমরা ঢালুটা করছি তখন একটা পর্যায়ে এভারেজ ২.৫ ইঞ্চি কিন্তু একটা ঢালু চলে আসছে। এবং ঢালুর যদি আপনারা আমাকে বলেন যে ঢালুটা কি পরিমাণে আমি নিছি, তাহলে আমি আপনাদেরকে বলবো আমি ঢালুটা এমনভাবে নিছি যাতে প্রসাব বা আমরা যখন গরুকে গোসল করাবো যাতে পানিটা পড়ার সাথে সাথে পানিটা নিষ্কাশন হয়ে যায়। আসলে আমরা কিন্তু যেহেতু হাড্ডিসার গরুর খামারটা করে থাকি, এখানে আমাদের খুব একটা যে ঢালুর দরকার হবে সেটাও কিন্তু না। যদি আমরা ষাঁড় গরুর ক্ষেত্রে সেটটা তৈরি করতাম তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ঢালুটা করে নেওয়া লাগতো। এবং দর্শক এখানে আরও বেশ কিছু কাজ বাকি আছে, যেই কাজগুলো অবশ্যই আমি আপনাদেরকে শেষ করে দেখাবো বা এমনিতেই দেখাবো। তবে যে খরচটা হয়েছে, খরচটা কিন্তু মোটামুটি আমার কিন্তু হিসাব হয়ে গেছে যে আসলে কত খরচ হবে বা আমি যে পরিমাণ খরচ, যেমন এখানে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি একবারে পলেস্টার করে নিয়ে ওখানে আমি ঘোলা মেরে দিব। তারপরে চারিটা এখনও দেওয়া হয়নি, আরও সিমেন্টের বা ইটের সবগুলো খরচ কিন্তু আমি অলরেডি হিসাব করে নিছি এবং আমি আপনাদেরকে একটা হিসাবও দিয়ে দিব। তো এর আগে দর্শক আমি আপনাদেরকে মূলত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন আপনারা খামার শেডটা তৈরি করবেন, এটা কারো প্ল্যান বা কারো পরিকল্পনা আপনারা এমনিতেই নিতে পারেন, তবে হুবহু যে সেটা কপি করবেন সেটা না। এটা অবশ্যই ডিপেন্ড করবে আপনার পারিপার্শ্বিক, আপনার আসলে কোথায় আছেন, আপনার জমির পরিমাণ, আপনার পরিবেশের যে কীরকম পরিমাণে আপনার ইফেক্ট পড়বে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি আপনার খামার শেডটা তৈরি করবেন। যেটা একান্ত কথা, মানে মোট কথা আমি যেটা বলতে চাচ্ছি, এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, যেটা করলে ভালো হবে আপনারা সেটাই করবেন, শুধু আমাদের এখান থেকে আপনারা আইডিয়াটা নেবেন। এখন দর্শক আমি আপনাদেরকে যে হিসাবটা দিব সেটা হচ্ছে যে ওয়ালটা আসলে কত ইঞ্চি, কত ইঞ্চি জানালা, কত ইঞ্চি হচ্ছে আপনার নিচের ওয়ালটা, কত ইঞ্চি উপরে, মোট কত ইঞ্চি ওয়ালটা নিলাম, টোটাল যে হিসাবটা আছে এটা এখন আমি আপনাদেরকে দিব। তো এখানে যে নিচে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, মোট কথা ঢালাইয়ের সাথে যে নিচের ওয়ালটা, এটা কিন্তু আমরা নিছি 30 ইঞ্চি, 30 ইঞ্চি নিয়েছি। এবং জানালা যেটা, জানালাটা কিন্তু আছে 38 ইঞ্চি। এবং উপরের যে ওয়ালটা, জানালার উপরে লিনটাউনের ওইখানে যে আপনারা ওয়ালটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আছে 21 ইঞ্চি। এটা হচ্ছে মূলত আমার খামার শেডের ওয়ালের যে বিষয়টা আপনারা জানতে চেয়েছেন, ঠিক এটাই হচ্ছে হিসাব। এবং টোটাল যে আমি হিসাবটা দিব এখন, মোট কথা হচ্ছে আমার টোটাল খরচ কত হইল।
তো এই শেডটা নির্মাণ করতে আমার টোটাল খরচ হয়েছে মোটামুটি ১,৩৫,০০০ টাকার মতো। তো আসলে দর্শক, আমার টার্গেট ছিল যে আমি ৬০,০০০ টাকার ভিতরেই কাজ শেষ করব। তবে জিনিসের যে এত দাম বেশি সেটা আমার কখনো জানা ছিল না। আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। এর পাশাপাশি খরচটা আরও একটু বেড়ে গেছে, সেটা হচ্ছে আমার পুরাতন যে খামার শেডটা আছে ওইটার অর্ধেক টিন আমি চেঞ্জ করছি এবং নতুন করে দর্শক কিছু প্ল্যান যুক্ত করছি। মোট কথা আমার যে আসলে যে টার্গেটে আমি মূলত এবার শেডটা নির্মাণ করলাম, এখানে পরবর্তীতে আর কোনো যেন কাজ করা না লাগে সেটার উপর ভিত্তি করে আমি শেডটার কাজ করছি। এবং দর্শক, আমি যে আপনাদেরকে হিসাবটা দিলাম এটা কিন্তু চারই যে করব বা পলেস্টার করব সবগুলো খরচ সহ হিসাব করে আপনাদেরকে জানাইলাম। এবং আমি যে চারিটা তৈরি করব ঠিক বরাবর আগের যে খামার শেডের চারি আছে ওরকমই করব। আসলে অত ডিজাইন করার কোনো দরকারই আমি মনে করি না। তো আপনারা অবশ্যই জানাবেন খামার শেডটা আপনাদেরকে কেমন লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।